নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ২১শে পৌষ ৬ই জানুয়ারি সোমবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ২১শে পৌষ ৬ই জানুয়ারি সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ২১শে পৌষ ৬ই জানুয়ারি সোমবার, সূর্যোদয় ৬টা 24, সূর্যাস্ত ৫টা 3, সোমবার সপ্তমী রাত্রি ৬টা 43, উত্তর ভাদ্রপদ নক্ষত্র রাত্রি ৭টা 56, পরীখ যোগ রাত্রি 3টে 10, গড়করণ দিবা ৭টা 50 গতে বণিজকরণ, রাত্রি ৬টা 43 গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে আজ ২১শে পৌষ ৬ই জানুয়ারি সোমবার। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে মঙ্গল, আর আজকে সিংহ ফাঁকা, কন্যায় কেতু, তুলায় ফাঁকা, বৃশ্চিক ফাঁকা, ধনুতে রবি এবং বুধ, মকর ফাঁকা, আর শনি আর শুক্র অবস্থান করছে কুম্ভে, রাহু আর চন্দ্র অবস্থান করছে মিনে। মিনে চন্দ্র প্রথমে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, সন্ধ্যা ৭টা 56-র পর চন্দ্র প্রবেশ করবে রেবতী নক্ষত্রে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ, অর্থাৎ সিংহ রাশি আজ, অর্থাৎ ২১শে পৌষ আজ ৬ই জানুয়ারি সোমবারের রাশিফল। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা অবশ্যই বিরাট সৌভাগ্যের দিন যাবে। বিশেষ করে সিংহ রাশির পঞ্চম স্থানে রবি বুধের বুধাদিত্য যোগ, সিংহ রাশির প্রত্যেক স্টুডেন্ট বিদ্যাক্ষেত্রে সাফল্য লাভ করবে। বিদ্যায় আপনার সাফল্য সকলের চোখে পড়বে। এছাড়া আজকের দিনে আপনার নানা দিক দিয়ে সৌভাগ্যের খবর আসবে। আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন। এছাড়া বৃশ্চিক রাশি, সিংহ রাশি আজকের দিনে আপনার রাশির পঞ্চমে বৃশ্চিকে এই রবি বুধের বুধাদিত্য যোগের হাত ধরে আপনার মান সম্মান বৃদ্ধি পাবে, পৈতৃক সম্পত্তি হস্তগত হবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সিংহ রাশি বিশেষ চাপ থাকতে পারে, রাশির অষ্টম স্থানে রাহু চন্দ্রের অবস্থান আপনার মা বা মাতৃস্থানীয় কারো শারীরিক অসুস্থতা, মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে। আপনার নিজেরও মানসিক ডিস্টার্ব থাকতে পারে, সেদিক দিয়ে মনকে শান্ত করার চেষ্টা করুন সিংহ রাশি। সিংহ রাশি আপনার কর্মক্ষেত্রে নতুন যোগাযোগ আসছে এবং আপনার জীবনযাত্রার বিশেষ পরিবর্তন আসতে চলেছে আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্য যোগ, আর্থিক জীবনে উন্নতি যোগ আছে। এছাড়াও আপনার সন্তান আপনার মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় সাফল্য, কর্মজীবনে সন্তান বিশেষ উন্নতির পথ দেখবে। এছাড়াও যেদিক দিয়ে আপনার সাফল্য যোগ আছে তা হচ্ছে ভালো অঙ্কের লটারি লাগার সুযোগ আপনার জীবনে আজকে আছে। আজকের দিনে লটারি লাগার শুভ সংখ্যা 18469, 18469, 18469। এইভাবে সংখ্যা মিলিয়ে কিনুন, আপনি নিশ্চিত মোটামুটি একটা অঙ্কের লটারির টিকিট পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয়রা যেমন সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমনি বন্ধু বান্ধবরাও সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধু বান্ধবদের সাহায্যে একাধিক বিপদ থেকে মুক্তি পাবেন, কর্মজীবনে সাফল্যকে আরও উপভোগ করবেন। আপনার জীবনযাত্রায় বিশেষ উন্নতির ধারাকে আরও বেশি নিজের মধ্যে আত্মকেন্দ্রিক করতে পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি যোগ আপনি উপভোগ করবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে হতাশা বা চাপ থাকতে পারে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে উপকারের হাত বাড়ালেও আপনার সঙ্গে ষড়যন্ত্র করতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে ভালো সম্পর্ক করবে। দীর্ঘদিন বাদে ভাতা ভগিনীদের ভাগ্যের উন্নতি হবে, তাদের কর্মজীবনে তারা সাফল্য লাভ করতেই পারবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুঃসিদ্ধি ঢালতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এছাড়া আপনার রাশির সপ্তমে শনি আর শুক্রের অবস্থান আপনার পারিবারিক জীবনের সুখ বৃদ্ধি করবে, স্বামী স্ত্রীর সম্পর্কের আরও উন্নতি হবে, স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি অনেকটাই মিটতে পারে আপনি যদি সিংহ রাশি হন।
এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষ করে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ অবশ্যই জপ করবেন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। তবে সিংহ রাশি আজকের দিনে কিছুটা হলেও আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনি পাবেন। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরুন। আর আজকের দিনে আপনি বিশেষভাবে নিজেকে একটু ধ্যান বা প্রাণায়াম করার চেষ্টা করুন। অতিরিক্ত মানসিক অস্থিরতা আপনার কর্মের ক্ষতি করতে পারে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশি জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করুন। নমস্কার, ধন্যবাদ।